Slugged it over mid wicket.
Habibur Rahman Sohan দশটি ছক্কা এবং আটটি চার, দুইশো পঁচাশি স্ট্রাইক রেট। হংকংয়ের বিপক্ষে করলেন অবিশ্বাস্য এক রেকর্ড। আজ এশিয়া কাপে মাত্র পঁয়ত্রিশ বল থেকে দ্রুততম সেঞ্চুরি হাঁকান habibur rahman sohan। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। ইমার্জিং এশিয়া কাপে আজ হংকংয়ের বিপক্ষে খেলতে নেমেছে বাংলাদেশ। টস জিতে এদিন ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক আকবর আলী। তবে টসে হেরে ব্যাটিং করতে নেমেছেন হংকং। শুরু থেকে দুর্দান্ত খেলতে থাকেন তারা। তবে বাবরের উনষাট রানে ইনিংস ভর করে এদিন নির্ধারিত বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান সংগ্রহ করেন হংকং। বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল একশো আটষট্টি রান। সে রানের জবাবে ব্যাটিং করতে নামেন বাংলাদেশ। শুরুতে ওপেনিং করতে নামেন habibur rahman sohan এবং জিসান আলম। শুরু থেকে ব্যাট হাতে চার ছক্কার ঝড় তোলেন habibur rahman sohan। শুরুতেই তেরো বলে হাফ সেঞ্চুরি করেন। তখন বাংলাদেশের সংগ্রহ তিন ওভার শেষে ছাপ্পান্ন রান বিনা উইকেটে। তবে সেখানেই থেমে থাকেননি habibur rahman sohan, হাঁকিয়েছেন একের পর এক চোখ ধাঁধানো বাউন্ডারি। ছয় ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ একশো সাত রান। তখন হাবিবুর রহমান ব্যক্তিগত সংগ্রহ পঁচিশ বলে অষ্টআশি রান। তবে ব্যাট হাতে রীতিমতো চার ছক্কার ঝড় তোলেন habibur rahman sohan। শেষ পর্যন্ত পঁয়ত্রিশ বলে নিজের ব্যক্তিগত সেঞ্চুরিতে পৌঁছে যান তিনি। তবে তার সেই ইনিংসে ছিল দশটি ছক্কা এবং আটটি চার। তবে হাবিবুর রহমানের বিধ্বংসী ব্যাটিংয়ে এদিন সহজে জয়ের দেখা পায় বাংলাদেশ। বারো ওভারের মধ্যে জয়ের লক্ষ্যে পৌঁছে যান টাইগাররা। আর habibur rahman sohan এদিন করেছেন বিশ্ব রেকর্ড। তো দর্শক, হাবিবুর রহমান সোহানের ইমার্জিং এশিয়া কাপের এমন বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।